নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পাঁচ মাসের একটা sadher onusthan, যেটা আমার মাসি শাশুড়িরা দিয়েছিল মাসি শাশুড়ির বাড়িতে। তো সেটা আজ তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কিন্তু খুব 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 ভালো লাগবে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটু মেকআপ টেকআপ করে নিচ্ছি। যেহেতু এটা ছোটোখাটো একটা sadher onusthan, সেই জন্য খুব একটা বেশি আমি সাজবো না, একটু হালকাই সাজবো। তো প্রথমে আমি এখানে চুলটাকে ভালো করে একটু স্ট্রেটনিং করে নিয়েছি, তারপর মুখে ভালো করে ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। আর আমার মুখে না অনেক কালো কালো দাগ ছোপ হয়ে গেছে, মানে pregnancy তে প্রথম থেকেই, একদম pregnancy র শুরু থেকেই আমার মুখে পুরো চারিদিকে স্পট ভরে গেছে, মানে কালো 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 ছোপ ছোপ হয়ে গেছে। মানে আমি যদি মেকআপ না করে বেরোই তাহলে কিন্তু সবাই বুঝতে পারবে যে এর মুখটা বাজে দেখতে হয়ে গেছে, মানে ডার্ক। pregnancy র আগে কিন্তু আমার স্কিনটা ভীষণ ভালো ছিল, আর pregnancy তে একদম স্কিনটা পুরো জঘন্য হয়ে গেছে। আমার একটা জিনিস খুব ভালো হয়েছে, সেটা হচ্ছে আমার একদম চুল পড়া কমে গেছে, মানে একটাও চুল পড়ে না। আমার যে মেয়েরা আছে সকালবেলা আসে, ও বলে যে বৌদি তোমার আর চুল ওঠে না কেন, আগে তো অনেক অনেক চুল পড়ে থাকতো। আমি তো ভাব বলছি যে এটাই অবিশ্বাস্য একটা ব্যাপার যে আমার চুল পড়ে না, আমি এতে খুব হ্যাপি যে চুলটা পড়ে না। যাই হোক, মুখে দাগ ছোপ হয়ে থাক, pregnancy যখন চলে যাবে তখন আবার আমি মুখটাকে ঠিকঠাক করে নেবো, সবই ঠিকঠাক করে নেবো। যেমন অনেক ওয়েট গেইন করে ফেলেছি, সেই ওয়েটটাকেও কমাতে হবে। আসলে pregnancy তে যাই হোক না কেন, রোগা হই বা মোটা হই বা মুখে দাগ বেরিয়ে যাক বা ব্রণ বেরিয়ে যাক, যাই হোক না কেন, সবগুলোই কিন্তু খুব আনন্দের একটা জিনিস। তো এগুলোকে আমার মনে হয় এনজয় করা দরকার। আর আজকে আমি একটা হালকা কালারের শাড়ি পরেছি, খুব একটা বেশি সাজাগোজা যেহেতু করবো না সেই জন্য বেশি হেভি শাড়ি পরলাম না। আর একটুখানি শাঁখা পলা পরে নিয়েছি আর একটা হার পরছি। আর এই হারটা আমাকে মা দিয়েছে জন্মদিনে, মানে আমার শাশুড়ি মেয়ে আমাকে জন্মদিনে এটা গিফট করেছে। এটা ওই ননি থেকে কেনা, কিন্তু আমি এখনই পরে নিচ্ছি, আমার জন্মদিন আছে বেশ কিছুদিন পরে, তখনই আমি পরবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম যে এখন যাচ্ছি যে কালে তাহলে পরেই নি। আমার কাছে সেরকম এর সঙ্গে পরার মতো সেরকম একটা জুয়েলারি ম্যাচিং আমি পাচ্ছি না। আর এর কানেরটা আর হারটা আমি পছন্দ করে কিনেছিলাম, বেশ সুন্দর দেখতে। আর একটু খোঁপা করে নিয়েছি। আর pregnancy তে সবাই বলে চুল নাকি একদমই খোলা যায় না, চুল খুলে বেরোনো যায় না, তো আমি সারা pregnancy তেই চুল বেঁধেই থাকি, চুল খুলতেও পারি না। দেখো, আর আমি এখন রেডি হয়ে গেছি, পুরো ফুল রেডি। তোমাদের কেমন লাগছে আমার লুকটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আমার সাথে আজকে কিন্তু মাও যাচ্ছে, আমি এখন রেডি হয়ে গেছি, ও বাড়িতে যাব, ও বাড়িতে মাও রেডি হয়ে আছে। তারপর দুজনে মিলে একসঙ্গে গাড়িতে করে আমরা যাব মাসি শাশুড়ির বাড়িতে। আর এই মাসি শাশুড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের খুড়তুতো বোন। আর এই মাসি শাশুড়িটা আমাকে না খুব ভালোবাসে, যাই হোক সবাই খুব ভালোবাসে। মায়ের বাপের বাড়ির তরফে যারা যারা রয়েছে, মানে যে কজনের সাথে আমার আর কি আলাপ পরিচয় হয়েছে, তারা সবাই ভীষণ ভালো, সবাই আমাকে ভীষণ ভালোবাসে, আর আমারও তাদেরকে ভীষণ পছন্দ, আমিও তাদেরকে খুব ভালো লাগে আর কি বলতে পারো। চলো এখন ও বাড়ি যাওয়া যাক। আর জানো তো আমাদের এখানে না বৃষ্টি হয়েছিল প্রচুর, তো বৃষ্টিতে পুরো অনেক জল হয়ে গেছিলো। আমরা ভাবছিলাম কি করে যাব কি করে যাব। তো দেখো আমাদের মাঠের অবস্থাটা, পুরো এক হাঁটু করে তো আমার জল হয়ে গেছিলো। আমরা যদি দুদিন আগে এই প্রোগ্রামটা থাকতো তাহলে হয়তো যেতে পারতাম না, মানে আমার এক কোমর মতো মনে হয় জল ছিল এখানে। কিন্তু মাসি শাশুড়ির বাড়ি সাধ খাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমি মাকে বলেইছিলাম যে যতই যাই হোক না কেন, বন্যা হয়ে যাক না কেন, আমি তাও যাব। ইভেন আমি জানো তো ব্যাগে করে একটা জামাও নিয়ে নিয়েছিলাম এক্সট্রা, যদি বাই চান্স ভিজে যাই বা শাড়ি আমার ভিজে যায় বা কোনো ক্রমে যদি আমি পরে যাই, তাও আমি মাসি শাশুড়ির বাড়িতে চলে যাব, তারপর ওখানে গিয়ে চেঞ্জ করে নেবো। তো এখানে আসার পর আমরা অনেকক্ষণ গল্প গল্প করছিলাম, গল্প করার পর খেতে বসেছি, তো সেই সিনগুলো আর নেওয়া হয়নি। তারপর মাসি শাশুড়ি একটুখানি ফিশ ফ্রাই মতো ভেজেছিল। আমি মাসি শাশুড়ি মাসি শাশুড়ি করছি, বাট আমি মাসি শাশুড়িকে সোমা মাসি বলি। সোমা মাসি একটুখানি ফিশ ফ্রাই ভেজেছিল, তো খেলাম। খেতে খেতে আমরা অনেক গল্প গল্প করছিলাম। আর একটা মাসি শাশুড়ি এসছে, মানে মায়ের পিসির মেয়ে আর কি, এটাও একটা মাসি শাশুড়ি। আমাকে সাথ দেওয়ার আগে সোমা মাসি জিজ্ঞাসা করে নিয়েছিল যে তুই কী কী খেতে পছন্দ করিস, কী কী খাস। তো অনেক কিছু রান্নাবান্না করার কথা বলছিল, কিন্তু আমি বলেছিলাম আমি যেগুলোই খাই অল্প অল্প করে করবে, আর অনেক বেশি বেশি আইটেম করবে না, কম তেল ঝাল মশলা দেবে, আর চিনি কম দেবে, নুন কম দেবে, সব বলে দিয়েছিলাম। তো ঠিক সেরকমভাবেই রান্নাবান্না করেছিল, প্রচুর আইটেম করেছিল, তাও একা হাতে সমস্ত কিছু করেছে। আমি তো ভাবতেও পারিনি যে আমাকে এত ভালোবেসে মানে মাসি শাশুড়ি আর কি খাওয়াবে। তা আমি খুবই হ্যাপি ছিলাম আর কি ওই দিনটা। আমি ওই দিনটা কখনোই ভুলবো না যে আমাকে এরকমভাবে সাথ দিয়েছিল। এটা আমার কাছে খুবই একটা স্মরণীয় হয়ে থাকবে। আর এই পাশে যাকে দেখছো আর কি, এটা হচ্ছে লিনা মাসি, মানে আর একটা মাসি শাশুড়ি যার কথা বললাম আর কি, মায়ের পিসতুতো বোন হয়। তো দুজনেই আমাকে গিফট দিয়েছে, মানে সোমা মাসিও একটা আমাকে গিফট দিয়েছে, আর মাসি শাশুড়ি আর একটা যে আছে লিনা মাসি, সেও গিফট দিয়েছে। আর এটা যাকে দেখছো এটা হচ্ছে আমার দেওর, মানে সোমা মাসির ছেলে। এও ভীষণ ভালো। আমরা যখন থেকে এসছি তখন থেকে আমাদেরকে এতটাই আপ্যায়ন করছে, মানে এত ভালো লাগছে আমার ওকে। ও সবার সাথে বসে কি সুন্দর গল্প করছে, আমাদেরকে খুব আপ্যায়ন করছে। মানে আমরা যতক্ষণ ওখানে ছিলাম আর কি সোমা মাসির বাড়িতে, ততক্ষণও আমাদের সাথে ছিল, গল্প করেছে। আজকে স্বাদে যে কটা আইটেম ছিল সব কটাই কিন্তু খুব পছন্দ হয়েছিল আমার। সোমা মাসি নিজে হাতে রান্না করেছে আর সব কটা খুবই টেস্টি ছিল। কিন্তু আমি সব কটা পুরো পুরো খেতে পারিনি, যেহেতু অনেকগুলো খাবার ছিল সেই জন্য পুরো খাওয়া একদমই সম্ভব না। তো অল্প অল্প করে খেয়েছিলাম, বাট সব কটা টেস্ট করেছিলাম। স্পেশালি চিংড়ি মাছটা আমার দারুণ লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। আর একটা আমের চাটনি বানিয়েছিল, সেটা খুব ভালো লেগেছে। আর আমি মিষ্টি যেহেতু খুব কম খাই সেই জন্য মিষ্টিটাও খেতে পারিনি, পরে পরে খেয়েছিলাম। তারপর আরও কিছু ছিল আইসক্রিম, ওগুলো পরে খেয়েছিলাম। তো এখন আমরা সবাই মিলে খেতে বসছি। আর আজকে না আমরা ভীষণ আনন্দ করলাম, যাওয়া থেকে এত আড্ডা, এত গল্প করলাম, তারপরে আরও অনেকটা সময় কাটিয়েছি, অনেকটা পরে আমরা বাড়ি এসেছিলাম। তো এই দিনটাকে আমি কখনোই ভুলবো না যে এত সুন্দর করে আমাকে সাথ দিয়েছিল আমার মাসি শাশুড়ি। আমার কাছে পুরো সারা জীবন এটা স্মরণীয় হয়ে থাকবে। আমি খুব হ্যাপি। আসলে জানো তো, এই যে সাতটা আজকে আমাকে দিচ্ছে এই পাঁচ মাসে, এটা অ্যাকচুয়ালি আমরা বলেছিলাম তোমরা সাত মাসে করো, সাত মাসে করলে তাহলে একটু ভালো হয়, কারণ পাঁচ মাসে আমার বাড়িতেও হলো। কিন্তু সোমা মাসির পক্ষে সম্ভব ছিল না। সোমা মাসি যেহেতু একটা ছেলে আর মেয়ে আছে, আর ওরা বাইরে পড়াশোনা করে, ওদের পড়াশোনার জন্য সোমা মাসিও বাইরে চলে যাবে, তো সেই জন্য দিতে পারবে না, কলকাতাতে থাকবেই না। যখন আমার সাত মাস হবে তখন হয়তো ওরা এখানে থাকবে না, সাত মাস পেরিয়ে যাবে, অনেকটা লেট হয়ে যাবে। বললো আমি পাঁচ মাসেই দিয়ে দিই। বললাম চলো তাহলে পাঁচ মাসেই দিয়ে দাও।
তো যাই হোক, সাতটা কমপ্লিট হয়েছে। আরেকজনকে আমি খুব মিস করলাম, সেটা হচ্ছে আমার আর একটা মাসি শাশুড়ি। ওনারা আসার কথা ছিল, উনি গেছেন ওনার মেয়ের বাড়ি ব্যাঙ্গালোরে, তো ওখান থেকে আসাটা সম্ভব নয়। তো এই তারও কিন্তু আমার এই স্বাদে থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু হলো না, আর কি করা যাবে। যাই হোক, এখন আমরা খেতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ এত খাবার দাবার দিয়েছে, আমি তো ভাবছিলাম যে এত খাবার আমি কতক্ষণে শেষ করব, মানে কতটা সময় লাগবে খেতে খেতে খেতেই না অর্ধেক টাইম বেরিয়ে যায়। অনেকক্ষণ ধরে গল্প করতে করতে গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করলাম। আজকের দিনটাকে তো আমি সত্যি কখনোই ভুলবো না। এরপরে হয়তো তোমাদের সাথে শেয়ার করবো আমার নয় মাসের স্বাদের ভিডিও, যেহেতু আমার শ্বশুর বাড়িতে সাত মাসের কোনো স্বাদ নেই সেই জন্য হবে না, নয় মাসের স্বাদ আছে, তো ওই ওই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর তার আগে যদি কেউ স্বাদ দেয় তাহলে সেই ভিডিওটা শেয়ার করতে পারবো। তোমাদের কেমন লাগলো বলো আমার এই স্বাদের ভিডিওটা? আশা করবো তোমাদের সকলের খুব ভালো লেগেছে। একটা লাইক তো করো আর কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের। আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে কিন্তু ফলো করে দিও। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, সবাই মিলে অনেক আড্ডা দিলাম। আর এই যে সোমা মাসির কথা বলছি, সোমা মাসি না ভীষণ ভালো একজন মানুষ, খুব ফ্র্যাঙ্ক, খুব মিশুকে বলতে পারো, মানে খুব হেসে খুশি করে কথা বলে, একটু ঘ্যাম ট্যাম কিছু নেই, খুব ভাল লাগে আমার তো এই সোমা মাসিকে ভীষণ পছন্দ আর কি, ভীষণ ভালো লাগে। শুধু সোমা মাসি না, মায়ের যে কজন বোন রয়েছে, পিস্তুত বলো আরও যারা আছে, তাদের সবাইকেই আমার ভালো লাগে, তারা সবাই ভীষণ ভালো, ভীষণ ফ্র্যাঙ্ক। আর তোমাদের সাথে কয়েকটা ছবিও শেয়ার করে দিলাম, যে কটা ছবি আমরা তুলেছিলাম। আশা করবো তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। অবশ্যই করে কিন্তু ব্লগটাকে একটা লাইক আর শেয়ার করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণে সবাই ভালো থেকো। Tata, bye bye.